লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে হে, একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে হে। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই রবীন্দ্রসঙ্গীতটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে কোমল গা শুদ্ধ গা মা পা কোমল নি শুদ্ধ নি, ওপরে সা শুদ্ধ রে কোমল গা শুদ্ধ গা এবং শুদ্ধ মা, এছাড়াও নিচে লাগছে শুদ্ধ নি, অর্থাৎ গানটি নিচে শুদ্ধ নি থেকে ওপরে শুদ্ধ মা এর মধ্যেই আছে। গানটি 3 3 3 3 ছন্দে এক তালে আছে। এক তাল 12 মাত্রার তাল। এক তালের বোল ধি ধি না না থু না কত্তে ধাগে তেরকেটে ধি না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এই এক মাত্রা থেকেই শুরু হচ্ছে। কিভাবে দেখুন। ধি ধি না না থু না কত্তে ধাগে ত্রকেটে ধি না, লাবণ্যে পূর্ণ প্রাণ ধি ধি না না থু না কত্তে ধাগে ত্রকেটে ধি না ধি প্রাণেশ হে একই ধি ধি না না থু না কত্তে ধাগে ত্রকেটে ধি না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে ওপরে কোমল নি থেকে। গানের প্রথমেই আছে লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে, একই লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে। কিভাবে গাইবেন দেখুন। লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে, একই লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে। ধীর লয়ে লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে, একই লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে।
swaralipi লাবণ্যে পূর্ণ প্রাণ নিসা নি পা মা মা গা গা রে নিসা। উপরের স্বরগুলোকে স্পর্শ স্বর বলে, এই স্বরগুলোকে হালকা করে ছুঁয়ে যাবেন। প্রাণে সোহে একি রে গা মা গা গা পা মা নি নি লাবণ্যে পূর্ণ প্রাণ নিসা রে সা নি পা মা মা গা গা রে নি সা। এখানে একটা স্টার চিহ্ন করে রাখুন। গানের পরবর্তী অংশ থেকে যখনই আমরা ফিরে আসবো আমাদের এখানেই ফিরে আসতে হবে। প্রাণে সোহে রে গা মা গা গা পা মা। এরপর আছে আনন্দ বসন্ত সমাগমে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। প্রাণে সোহে আনন্দ বসন্ত সমাগমে। আবার দেখুন, আনন্দ বসন্ত সমাগমে। ধীর লয়ে আনন্দ বসন্ত সমাগমে। swaralipi আনন্দ বসন্ত মা মা রে মগা গা রে সা সমাগমে। একে রে সা রে সা নি নি সা নি নি। এই একই গেয়ে নিই গানের শুরুতে যেখানে স্টার চিহ্ন করা আছে ফিরে গিয়ে লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সহে গাইবেন। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সমাগমে একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে। এইভাবে আপনারা ফিরে যাবেন। ফিরে গিয়ে লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে গাইবেন। গেয়ে নিয়ে একই লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে মিউজিক বাজিয়ে নিয়ে এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রাণে সোহে বিকশিত প্রীতি কুসুম। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন, যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছি বিকশিত প্রীতি কুসুম হে আনন্দ বসন্ত সমাগমে। কিভাবে গাইবেন দেখুন। বিকশিত প্রীতি কুসুম হে আনন্দ বসন্ত সমাগমে। ধীর লয়। বিকশিত প্রীতি কুসুম হে আনন্দ বসন্ত সমাগমে। swaralipi. বিকশিত প্রীতি কুসুম সাগা গা রে মাগা রে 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 সানি হে আনন্দ সা নি সা রে গা মা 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 রে বসন্ত মগা গা রে সা সমাগমে রে সা রে সা নি নি সা। এরপর আবার গাইবেন বিকশিত প্রীতি কুসুম হে বিকশিত প্রীতি কুসুম পুলকিত চিত কাননে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। সমাগমে বিকশিত প্রীতি কুসুম হে বিকশিত প্রীতি কুসুম পুলকিত চিত কাননে। আবার দেখুন। বিকশিত প্রীতি কুসুম হে বিকশিত প্রীতি কুসুম পুলকিত চিত কাননে। ধীরলয়। বিকশিত প্রীতি কুসুম হে বিকশিত প্রীতি কুসুম পুলকিত চিত কাননে। swaralipi. বিকশিত মাগা গা রে মাগা প্রীতি কুসুম রে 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 সানি হে সা নি সা রে গা রে রে সা সা নি নি পা পা মা মা রে রে সা রে মা পা নি সা রে গা। বিকশিত প্রীতি কুসুম গা গা রে মা গা রে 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 সা নি পুলকিত চিত কাননে সানি পা মা গা রে গা গা মানি একই নি নি। এই একই গেয়ে নিই যেখানে স্টার চিহ্ন করা আছে সেখানে ফিরে গিয়ে লাবণ্যে পূর্ণ প্রাণেও প্রাণে সহে গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। পুলকিত চিত কাননে কি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সহে। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে জীবনলতা অবনতা তব চরণে। এই লাইনটা আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। জীবনলতা অবনতা তব চরণে, জীবনলতা অবনতা তব চরণে। ধীরলয়ে। জীবনলতা অবনতা তব চরণে, জীবনলতা অবনতা তব চরণে।
swaralipi. জীবনলতা মা পা মা গারে গারে মগা অবনতা গারে নি সা সা নি সা নি তব চরণে সা সা গারে মা গারে গা মা জীবনলতা মা পা ধা পা মা গারে গারে মা গারে গা অবনতা গারে নি সা সা নি সা নি তব চরণে সা সা গারে মা গারে গা মা। এরপর আছে হরষগীত উচ্ছ্বসিত হে আনন্দ বসন্ত সমাগমে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। তব চরণে হরষগীত উচ্ছ্বসিত হে আনন্দ বসন্ত সমাগমে। আবার দেখুন, হরষগীত উচ্ছ্বসিত হে আনন্দ বসন্ত সমাগমে। ধীরলায়। হরষগীত উচ্ছ্বসিত হে আনন্দ বসন্ত সমাগমে। swaralipi. হরষগীত সাগা গা রে মা গা গা উচ্ছ্বসিত রে রে সা রে সা নি নি হে আনন্দ সা নি সা রে গা মা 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 রে বসন্ত মা গা গা রে সা সমাগমে।
সমাগমে রে সা রে সা নি নি সা। এরপর আছে হরস গীত উচ্ছ্বসিত হে, হরস গীত উচ্ছ্বসিত কিরণ মগন গগনে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। সমাগমে হরস গীত উচ্ছ্বসিত হে, হরস গীত উচ্ছ্বসিত কিরণ মগন গগনে। আবার দেখুন, হরস গীত উচ্ছ্বসিত হে, হরস গীত উচ্ছ্বসিত কিরণ মগন গগনে। ধীর লয়ে। হরস গীত উচ্ছ্বসিত হে, হরস গীত উচ্ছ্বসিত কিরণ মগন গগনে। swaralipi. হরস গীত সা গা গা রে মা গা গা উচ্ছ্বসিত রে রে সা রে সা নি নি হে, সা নি সা রে গা রে রে সা সা নি নি পা পা মা মা রে রে সা রে মা পা নি সা রে গা। হরস গীত গা গা রে মা গা গা উচ্ছ্বসিত রে রে সা রে সা নি নি কিরণ মগন গগনে সা নি পা মা গা রে গা গা মা নি একি নি নি। এই একই গিয়ে নি যেখানে স্টার চিহ্ন করা আছে সেখানে ফিরে গিয়ে লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সহে গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। কিরণ মগন গগনে কি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সহে।
এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুর মা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।